প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের ইতিহাসের একদম last final suggestion, last মিনিটের একদম ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। তোমরা জানো তোমাদের আট নম্বরে পাঁচটি প্রশ্ন তোমাদের আসে। সেই আট নম্বরে পাঁচটি প্রশ্ন কমন পেতে কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়ে যাবে সেরকমই প্রশ্ন আমি আলোচনা করে দেবো। মাত্র আটটি প্রশ্ন তোমাদের বলে দেবো বাছাই করা। সেই আটটি প্রশ্ন পড়ে গেলেই তোমরা ওখান থেকেই পাঁচটি প্রশ্ন কমন পেয়ে যাবে। তোমাদের বিভিন্ন ইউটিউব চ্যানেলে বিভিন্ন জায়গায় বহু প্রশ্ন তোমরা পেয়েছো, আমাকে কমেন্ট বক্সে রিকোয়েস্ট করেছো যে স্যার পিবি স্টাডি ক্লাসে আপনি কলেজের যে সাজেশানগুলো দিচ্ছেন সেখানে hundred percent ninety percent common আসছে, যদি এইচএসেরও স্যার এইবারও এরকমই সাজেশান দেন তাহলে খুবই উপকৃত হই। তো তোমাদের কথা মাথায় রেখে আমি এইচএসের একদম বাছাই করা গুরুত্বপূর্ণ এমন প্রশ্নগুলো বেছে দেবো যে প্রশ্নগুলো পড়লে তোমরা হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পাবে। তো এমনই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, পিবি স্টাডি ক্লাসে তোমাদের ক্লাস ইলেভেন থেকে শুরু করে পুরো আপ টু গ্র্যাজুয়েশন অবধি তোমাদের বিভিন্ন সাবজেক্টের ওপর সাজেস্টিভ প্রশ্ন এবং প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হয় এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেটগুলো ক্যালকাটা ইউনিভার্সিটির যে আপডেট দেওয়া হয় সেগুলো নিয়ে আলোচনা করা হয়। বোর্ডের যে কাউন্সিলের যে বিভিন্ন বিষয়গুলো নিয়ে আপডেট দেওয়া হয় সেগুলো তোমরা দেখতে পারবে। তো তোমরা যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রেখে দিও, যখনই তোমাদের জন্য আমি ভিডিও বানাবো তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো দেখো, question, important question, eight marks, forty marks তোমরা জানো আসে। তো প্রথম প্রশ্ন, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। জাদুঘর বলতে কী বোঝো? মিউজিয়ামের প্রকারভেদ আলোচনা করো। উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন লেনিনের তত্ত্ব আলোচনা করো। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো? সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি আলোচনা করো। ভারতের রেলপথ বিস্তারের কারণ ও ফলাফল আলোচনা করো। ভারত অবশিল্পায়ন বলতে কী বোঝো? উপনিবেশ ভারতে অবশিল্পায়নের সম্পর্ক আলোচনা করো। আচ্ছা, ভারতের রেলপথ বিস্তার এখানেও চারটি স্টার হবে, পড়েনি সেই চারটি স্টারটি তোমরা একটু দিয়ে নেবে। চারটি স্টারগুলো খুব সুন্দরভাবে পড়বে, আমি শেষে বলে দিচ্ছি তোমরা কোন আটটি প্রশ্ন ভালো করে করবে। চীনের ওপর আরোপিত অসম চুক্তি বলতে কী বোঝো? চীনের ওপর আরোপিত বিভিন্ন অসম চুক্তিগুলি পরিচয় দাও। চীনের চৌঠা মের আন্দোলনের কারণ ও প্রভাব সম্পর্কে আলোচনা করো। ক্যাটন বাণিজ্যের মুখ্য বৈশিষ্ট্যগুলি কী কী? এই বাণিজ্যের অবসায়নের কারণ কী? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষা সমাজ সংস্কার আলোচনা করো। জালিয়ান জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পটভূমি আলোচনা করো। এই ঘটনার গুরুত্ব আলোচনা করো। উনিশশো পঁয়ত্রিশ সাল ভারত শাসন আইনের প্রেক্ষাপট, শর্ত ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। উনিশশো বিয়াল্লিশের আগস্ট আন্দোলন বা ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে যা জানো লেখো। কিউবার ক্ষেপণাস্ত্র সংকট সম্পর্কে কী জানো, এর গুরুত্ব কী ছিল?
খুবই মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। চলে আসবো আমরা পরবর্তী প্রশ্নে। স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব আলোচনা করো। এই যে পনেরোটি প্রশ্ন দিলাম, এই পনেরোটি প্রশ্ন পড়ে নিলে তোমরা একদম আটটি যে প্রশ্ন তোমাদের দেওয়া হয় আটটি আটটি প্রশ্ন কমন পাবে। তবে আমাদের আটটি প্রশ্ন কমন থেকে আমাদের পাঁচটি প্রশ্ন কমন পেলেই আমরা কিন্তু চল্লিশটা নাম্বার আমরা অ্যাটেন্ড করতে পারবো এবং চল্লিশে ভালো করে লেখা থাকলে আমরা এখান থেকেই পঁয়ত্রিশ থেকে ছত্রিশ নম্বর অনায়াসে তুলে নিতে পারবো, আর বেশিও আমরা নাম্বার তুলে নিতে পারবো, কারণ এখন ইতিহাসেও আমাদের কিন্তু ভালো নাম্বার আমরা তুলতে পারি। তো আমরা কোন কোন প্রশ্নগুলো আট নম্বর পড়বো, দেখো যেগুলো চারটে করে সবুজ রঙের স্টার দেওয়া আছে, এই স্টার মার্ক কোশ্চেনগুলো তোমরা গুনলে দেখতে পারবে একটি, পনেরো নম্বর একটি, তেরো নম্বর একটি, দুটি, এগারো নম্বর একটি, তিনটি, দশ, চার, আট, পাঁচ, ছয়, সাত, আট। এই আটটি প্রশ্ন যেগুলো স্টার মার্ক করা রয়েছে আটটি এবং ভারতের রেলপথ, টোটাল নটি, আটটি থেকে নটি। এই প্রশ্নগুলো যদি করে যেতে পারো তোমরা অনেক অনেক উপকার পাবে। তোমরা বিশ্বাস করে চ্যানেলকে ভরসা করে এই সাজেশানগুলো ফলো রেখো। তোমরা কলেজেও যখন উঠবে তোমরা কলেজেও অনেক যে সাজেশানগুলো পাবে সেখানেও কিন্তু দেখবে, তোমরা কলেজে ভিডিও দেখেও দেখতে পারো যে সেখানেও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু প্রশ্ন কমন আসে। তো তোমরা এই প্রশ্নগুলো একটু ভালো করে ভরসা করে করে যাও, দেখবে তোমাদের ভালো রেজাল্ট হবেই। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।